price কত পড়বে?
যেরকম ভালো লাগে। এগুলো ভাইয়া অনলি পঞ্চাশ টাকা, price তো ভাইয়া খুবই কম।
মাত্র পঞ্চাশ টাকা। আপনি কি সত্য বলতেছেন এটা সব পঞ্চাশ টাকা?
হ্যাঁ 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 ভাইয়া অবশ্যই অবশ্যই, আপনারা দর্শকরা আসবে, দেখবে, ভালো লাগলেই তখন নিবে ওনারা। বললামই তো ভাইয়া, আসলেই আর কি দেখা নিলেই বুঝবো যে আসলে প্রোডাক্টগুলো কি।
price কেমন পড়বে?
এগুলো ভাইয়া ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা। price তো ভাইয়া খুবই কম।
আপনি কি সত্য কথা আপনি সত্য কথা বলতেন? মাত্র ষাট টাকায়?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো তো আমাদের লডের মাল ভাইয়া, বুঝতে পারছেন?
ও মাই গড, মাত্র ষাট টাকায় কিন্তু আপনারা বোরকা পাচ্ছেন।
জি ভাইয়া, জি ভাইয়া,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন দর্শক? এই যে বিজনেস ব্লগ আপনাদের জন্য আজকে নিয়ে আরেকটি নিয়ে এসে ধামাকাদার ভিডিও। আর আজকে ধামাকাদার ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গার্মেন্টস স্টক লটের ইনটেক যত রকমের প্রোডাক্ট। আপনারা দীর্ঘদিন যাবত কিন্তু আমার ভিডিও দেখছেন, আপনারা দেখছেন যে আমি কিন্তু গার্মেন্টস স্টক লটের প্রোডাক্টের ভিডিও করে থাকি। সেখানে অনেকে হয়তো অনেকে দেখেছি আমি কমপ্লেন করেছেন, বাট আজকে আমি যে হাউসটিতে আছি সে হাউসে আপনার সব রকমের প্রোডাক্ট পেয়ে যাবেন, ইনটেক, সুপার ইনটেক যেটাকে বলে সুপার ইনটেক প্রোডাক্ট পেয়ে যাবেন। কোনো রকমের ছেঁড়া ফাটা ফুটো সমস্যা বলতে আপনারা কিছুই পাবেন না এই প্রোডাক্টে। আর আপনারা চান কিন্তু সবাই কিন্তু চান কম প্রাইসে ভালো মানের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে। আপনাদের জন্য এই ভিডিওটা হবে সবচেয়ে উপকার। আপনারা এই ভিডিওটা দেখে আপনারা যারা এখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন তারা কিন্তু ফুটে বলেন বা ছোটো ছোটো শপে বলেন আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করতে পারেন। সো আপনাদেরকে বলবো যে আর দেরি না করে কিন্তু আপনারা এখন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এই শপে চলে আসতে পারেন। এছাড়াও আপনারা এই শপে পাবেন বোরখা, ওয়ান পিস, তারপরে ওড়না, shirt, পাঞ্জাবি, এভরিথিং, আরও অনেক অনেক প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। যারা চান যে কম দামে ভালো ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য, আপনাদের জন্য আজকের এই ভিডিও। সো এতক্ষণ পর্যন্ত যারাই আমার ভিডিওটা দেখছেন আশা করি সকলেই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন। আর যারা করেন নাই, ভিডিওটা দেখে আপনার যদি ভালো লাগে তাহলে ভিডিওটা কমেন্ট করে দিবেন, এমনকি সাবস্ক্রাইব করে দেবেন আমার ইউটিউব চ্যানেলটা। আর একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যারা এই ভিডিওটা দেখে আসবেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে তাদের প্রোডাক্ট কোয়ালিটিগুলো কেমন। আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আর একটা কাস্টমার এখানে আসার ভরসা পাবে। সো আপনারা কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দেবেন আমাদেরকে। তো দর্শক, আর কথা না বলে আমরা ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো।
সো আপু, আপনাদের এখানে তো চলে আসলাম আপনাদের প্রোডাক্টগুলো দেখার জন্য। সো আপনাদের এখানে কী কী প্রোডাক্ট আছে আপু?
ভাইয়া আমাদের এখানে অনেক ধরনের কালেকশনই আছে, আপনার প্রায় পাঁচ সাতটা কালেকশন হবে। আপনার ওয়ান পিস আছে, বরখা আছে, shirt আছে, গেঞ্জি আছে, T-shirt আছে, প্যান্ট আছে, তারপরে পাশাপাশি আপনার ওড়না আছে, ওড়না দেওয়া যাবে, ভালো ভালো কালেকশন, সেলোয়ার আছে।
আপু আপনাদের প্রোডাক্টগুলো আসলে কিসের প্রোডাক্ট? গার্মেন্টস প্রোডাক্ট নাকি
এটি হ্যাঁ ভাইয়া, এগুলো হচ্ছে স্টক লটের মাল ভাইয়া।
স্টক লটের প্রোডাক্ট?
হ্যাঁ হ্যাঁ, এটি স্টক লটের মাল ভাইয়া।
আচ্ছা ঠিক আছে আপু, এখন আপনাদের প্রোডাক্ট তো অনেকে দেখবে, বাট অনেকে দেখে আসতেও চাইবে, তারা কীভাবে আসবে আপনাদের হাউসে?
ও এই যেখান থেকে আসেন সদরঘাট এসে নৌকা পার হয়ে
সদরঘাট থেকে যারা নৌকা পার হতে চায় এপারে আইসা, তারপরে এপার থেকে একটা রিক্সা নিয়ে চৌধুরী পাড়া যান।
আয়সা রিস্কালাকে বললেই হবে যে চৌধুরীপাড়া যাব। চৌধুরীপাড়া আয়সা, হ্যাঁ
এটা হলো নূর মার্কেটের অপোজিটে চৌধুরী পাড়াটা।
অপোজিট, হ্যাঁ নূর মার্কেটের অপোজিট সাইডে চৌধুরীপাড়া আসলেই হবে। ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে, আমাদের লোক যায় রিসিভ করে নিয়ে আসবে।
হুম ওকে। আর বেশি আসতে সমস্যা হলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু আপনারা সহজে আসতে পারবেন।
হ্যাঁ
সো আপু, আজকে আমাদেরকে কী প্রোডাক্ট দেখান, আমরা একটু প্রোডাক্টগুলো দেখি।
হ্যাঁ ভাইয়া, আমি ফার্স্টে ভাইয়া বোরখা দেখাতে চাই।
আচ্ছা, আমরা তাহলে ফার্স্টে বোরকা দেখবো কিছু।
জি ভাইয়া, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে ভাইয়া।
ওকে
এই যে ভাইয়া কুচি সিস্টেম, এটা হচ্ছে কুচি গ্রাউন্ড, আবার কুচিও আছে সাথে।
ওকে,
আর গ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন ভাইয়া, এই যে প্রচুর পরিমাণের গ্রাউন্ড।
অনেক বড় না?
হ্যাঁ
অনেক বড়।
এই যে ভাইয়া, হুম, এটা হচ্ছে কাজ ছাড়া কিন্তু কুচি সিস্টেম।
হুম ওকে, আপনারা আমি বলবো যে আপনারা যারা ভিডিও দেখছেন, অনেকে অনেক আপুরা চান যে আপনারা অনলাইনে বিজনেস করবেন, আপনারা কিন্তু এখান থেকে চাইলে প্রোডাক্ট নিয়ে আপনারা অনলাইনে বিজনেস করতে পারবেন অনায়াসে, আপনাদের কোনো সমস্যা হবে না।
আবার হ্যাঁ ভাইয়া, আর আমাদের প্রোডাক্টগুলো ভাইয়া খুবই ভালো, আপনি দেখলেই বুঝতে পারবেন।
আর প্রোডাক্ট কোয়ালিটি আপনারা আশা করি ভালোই হবে, আপনারা এসে প্রোডাক্ট দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আর যেই আসবে ভাইয়া দেখে, তারপরে দেখে পছন্দ করে তারপরে যাচাই বাছাই করে নিবে, সমস্যা নেই। এই যে ভাইয়া দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার কোটি সিস্টেম।
ওকে, এটা কোটি সিস্টেম না?
হ্যাঁ কোটি কোটি সিস্টেম, কিন্তু আপনার কাজ করা আছে সাথে, বল বল ছাপার মধ্যে, এটা হচ্ছে ছাপার মধ্যে, আবার প্রিন্টেরও আছে, আবার এক কালারও আছে, কালোগুলোই বেশি হয় গ্রাউন্ড বরখাগুলো।
ওকে,
এটা তো দেখতেই পারলেন ভাই। আরেকটা আমি দেখাই কাজালা, এগুলো ভাইয়া ষাট টাকা, শুধুমাত্র ষাট টাকা।
আচ্ছা আপু, এগুলোর price কেমন পড়বে?
price তো ভাইয়া খুবই কম।
আপনি কি সত্য কথা আপনি সত্য কথা বলতেন? মাত্র ষাট টাকায়?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ এগুলো তো আমাদের লডের মাল ভাইয়া, বুঝতে পারছেন?
ও মাই গড, মাত্র ষাট টাকায় কিন্তু আপনারা বোরকা পাচ্ছেন, অবাক করা বিষয়।
জি ভাইয়া, জি ভাইয়া। দেখেন ভাইয়া কাজটা দেখেন ভাইয়া, আপনি পুঁতির কাজ আছে সাথে, ছাপার মধ্যেই পুঁতির কাজ করা, স্কার্ট সিস্টেম আর কি এগুলো।
ওকে,
হ্যাঁ আমি আর দেখাচ্ছি ভাইয়া, আরও বরখা আছে, প্রচুর পরিমাণের কালেকশন আছে ভাইয়া। আমি সব তো আর দেখানো সম্ভব না, কিন্তু
আমরা কিছু কিছু প্রোডাক্টের জাস্ট আইডিয়া নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ দেখে এটা আবার দেখেন ভাইয়া,
তারপর আমরা আরেকটা বোরকা দেখছি।
এটা হচ্ছে ভাইয়া আবার ওই যে পুঁতিরও আছে, পাথরেরও আছে, পুঁতিরও কাজ আছে, আবার গ্রাউন্ড সিস্টেম।
আচ্ছা, এটা আমি কাজটা দিয়ে একটু দেখাই, এটা আপনার কাজটা ক্লোজলি দেখলে আপনারা বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন ভাইয়া, হাতার মধ্যেও ভাইয়া কাজ আছে, ডিজাইন আছে।
ওকে,
হ্যাঁ আর গ্রাউন্ডটা দেখেন ভাইয়া,
এটা অনেক বড় না?
এগুলো বড় সাইজ। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ বরখা ছোটো সাইজ নাই ভাইয়া, সবই বড় হয় আর কি।
এগুলো সবগুলো বড় সাইজের মধ্যে। ওকে, তারপর আমরা কি দেখব?
ভাইয়া আর দু একটা স্যাম্পল দেখাই ভাইয়া।
আচ্ছা, আমরা আর কয়েকটা বোরকা দেখি।
হ্যাঁ কারণ কালার এই যে এক কালারও আছে, আবার আপনার ছাপারও আছে, প্রিন্টেরও আছে, এই জন্য আর কি দেখাই।
ওকে, যে যেমন নিতে চান।
কুচিয়ালা বরখাও আছে ভাইয়া, আবার হচ্ছে আপনার গাউনও আছে, বাদুর বরখাও আছে, সব আর কি আইটেমই আছে।
আচ্ছা, আর একটা বিষয় আপনাদের থেকে পরিষ্কার করে নেই, আপনাদের থেকে যারা প্রোডাক্ট নেবে সর্বনিম্ন কত পিস নিতে হবে?
আর এগুলো ভাইয়া মিলানো। জি ভাইয়া বলেন। জি ভাইয়া নেক না, আসুক আসুক দেখুক, যা ভালো লাগে, যত পিস ভালো লাগে নিবে, কোনো সমস্যা নাই।
মানে যত পিস ভালো লাগে তত পিস নিতে পারবে।
জি জি যত ভাইয়া পাইকারি দিচ্ছি আমরা।
এটা কিন্তু আপনাদের জন্য একটা দারুণ একটা জিনিস,
দেখেন ভাইয়া আপনার বরখাটা দেখেন, কাস্টমার আসবে দেখবে, দেখে ভালো লাগলে তখনই তো মানে ওনার, উনি আসছে নিতে আসছে পঞ্চাশ পিস, দেখার পরে ওনার ভালো লাগলো, উনি এমন আছে একশো পিস এক হাজার পিসও অর্ডার আসে ভাইয়া, এরকমও আসতে পারে।
একশো পিস নিতে পারে। অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন ভাইয়া এটা কুচি, হ্যাঁ হ্যাঁ দেখেন ভাইয়া, না এটা হচ্ছে ভাইয়া এই যে দোপাট্টা কুচি সিস্টেম, আপনি দেখেন একটু ধইরা ভাইয়া দেখেন।
আপু আপনি একটু ধরেন, আমি একটু ক্লোজলি একটু দেখাই কাস্টমারদেরকে। দোপাট্টা কুচি সিস্টেম না, এটা এই যে দোপাট্টা আছে।
হ্যাঁ হ্যাঁ আবার পুঁতিরও আছে, আবার উপরেও আছে ভাইয়া, আরেকটা সিস্টেম উপরেও আছে, এই যে হ্যাঁ উপরে একটা কুচি।
ওকে, এই উপরে একটা আছে, দেখেন।
হ্যাঁ হ্যাঁ এটার হাতাটা দেখেন ভাইয়া, মানে ডাবল কুচি আর কি, ডাবল কুচি।
ওকে,
হুম
অসাধারণ সব বোরকা পাচ্ছেন আপনারা এখানে।
হুম
তারপর আরেকটা বোরকা দেখবো আমরা।
হ্যাঁ, আরেকটা প্রিন্টের মধ্যে ভাইয়া দেখাই, এটা হচ্ছে, এটা ওটা তো কুচি সিস্টেম, এটা আবার কুচি ছাড়া ছয় সেট।
ওকে,
এগুলো ভাইয়া ওই যে মুরব্বিরও আছে, ইয়াংও আছে, মানে সব কোয়ালিটিরই আছে।
মানে সব রকম আপনারা এখানে প্রোডাক্ট পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটা আবার ভাইয়া ফিতা সিস্টেম।
এটা হলো ফিতা সিস্টেম না?
হ্যাঁ, ছাপার মধ্যেই গ্রাউন্ড, আবার ফিতা সিস্টেম, সাইডে ফিতা আর কি।
ওকে, আচ্ছা ধরেন আপু আপনাদের থেকে যদি কেউ কোনোদিন প্রোডাক্ট নেয়, উনি আসলো না আপনাদের এখান থেকে, আপনাদেরকে অর্ডার দিল, আপনারা কুরিয়ারের প্রোডাক্ট দিয়ে দিলেন, তখন যখন কোনো প্রোডাক্ট যদি ওনাদের ভালো না লাগে তাহলে কি আপনারা পরিবর্তন করে দিতে পারবেন?
এই যে দেখেন, জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাইয়া,
আচ্ছা, তাহলে আপনারা পরিবর্তন করে দিতে পারবেন। আপনারা যারাই চান কিন্তু আপনারা না এসে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি আপনাদের সাজেস্ট করবো আপনারা এসে দেখে তারপর প্রোডাক্ট নেবেন।
অবশ্যই। আয়সা দেখলে কি ভাইয়া বেশি ভালো হয়, আয়সা দেখলো একটার জায়গায় ওনার অনেকগুলো কালেকশনই পছন্দ হলো, একটা আইটেম নিতে আইসা দেখা গেছে ওনার অনেক প্রোডাক্টই পছন্দ হয়ে গেল গা, উনি এগুলো ফুটে নিয়ে ব্যবসা করতে পারবে আর কি, ফুটে কিংবা ভ্যানে গাড়িতে।
অবশ্যই অবশ্যই,
আবার এগুলো ভাইয়া বেশিরভাগই চলে আপনার গ্রাম অঞ্চলগুলো আছে না, গ্রাম অঞ্চলে হাট বসে না, ওই হাটের মধ্যে আপনার ওই যে সপ্তাহে সপ্তাহে দুই দিন তিন দিন হাট বসে না গ্রামে, ওখানে নিয়ে ওই ফুটে যদি বিক্রি করে ভাইয়া এগুলো প্রচুর পরিমাণে চলে।
জি।
আমাদের প্রচুর পরিমাণের অর্ডার আসে আর প্রচুর পরিমাণের ভাইয়া আমরা বিক্রি করতেছি, আর সব কালেকশনগুলোই ভাইয়া চলতেছে।
ওকে আপু, তারপরে আমরা এখন কোন প্রোডাক্টটা দেখবো?
আচ্ছা ভাইয়া, এখন আমি কালেকশন অন ওয়ান পিস দেখাই, ঠিক আছে?
ওয়ান পিস দেখবো না?
হ্যাঁ, ওয়ান পিসগুলো দেখাই। ওয়ান পিসগুলো তো ভাইয়া মানে না বললেন, এটি না দেখলে আর কি বিশ্বাস করা যাবে না, আপনি যদি দেখেন। এটা হচ্ছে ভাইয়া এমব্রয়ডারি কাজ, কোটি সিস্টেম, ঠিক আছে?
আচ্ছা, প্রোডাক্টটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, এমব্রয়ডারি কাজ করে সিস্টেম না, আমি একটু কাজটা একটু দেখাই,
হ্যাঁ, এগুলো হচ্ছে পনেরো বছর আর কি। হ্যাঁ দেখেন ভাইয়া, কোটি সিস্টেম।
আমি কাজটা একটু দেখি, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ভাইয়া একটু ছোট সাইজ, এটা হচ্ছে ছোট সাইজ।
ওকে,
আচ্ছা আমি একটা আবার দেখাচ্ছি, বড় সাইজও আছে দেখি।
এটা হলো বড় সাইজের না?
হ্যাঁ, ছোট বড় ভাইয়া মিলানো থাকবে, মিলানোই নিতে হবে আমাদের দর্শকদের যারাই আর কি আসবে, কি সব ধরনের সাইজ মিলানো থাকবে, ওইভাবে মিলানোর উপরেই আর কি নিতে হবে।
ওকে ওকে,
এই যে দেখেন ভাইয়া, এটা একটু গ্রাউন্ডটা দেখেন, হ্যাঁ আর কাজটা দেখেন না ভাইয়া, উপরের কাজটা, গলার কাজটা, প্রত্যেকটা মালেই ভাইয়া সুতিও আছে, জর্জেটও আছে।
অনেক বড় দেখা যাচ্ছে, আমি তারপরে দেখাই সম্পূর্ণটা, অনেক বড়। কাজটা একটু দেখেন,
আপনার ওই যে ই কাপড়, ওই যে কি কাপড় ওটাকে বলে, জর্জেট কাপড়ের মধ্যে একটা মাখন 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 কাপড় আছে না, ওইটাও আছে।
লিলেন ফেব্রিকের মধ্যে। আচ্ছা ওকে
হ্যাঁ, লিলেনও আছে। এই যে ভাইয়া, হ্যাঁ আরও কিছু দেখাই ভাইয়া।
ওকে, তারপর আরেকটা দেখি। ও মাই গড, এটা তো অনেক গর্জিয়াস, অনেক গর্জিয়াস এটা।
হ্যাঁ ভাইয়া, মানে কিছু কিছু অনেক গর্জেস আছে, আবার কিছু কিছু কাজ আছে আপনার হালকা স্যাম্পলের মধ্যেও আছে, যার যেরকম ভালো লাগে।
ওকে আপু, এগুলোর price কত পড়বে?
এগুলো ভাইয়া অনলি পঞ্চাশ টাকা, price তো ভাইয়া খুবই কম।
মাত্র পঞ্চাশ টাকা। আপনি কি সত্য বলতেছেন এটা সব পঞ্চাশ টাকা?
হ্যাঁ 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 ভাইয়া, অবশ্যই অবশ্যই আপনারা দর্শকরা আসবে, দেখবে, ভালো লাগলেই তখন নিবে ওনারা। বললামই তো ভাইয়া, আসলেই আর কি দেখা নিলেই বুঝবো যে আসলে প্রোডাক্টগুলো কি। ফোনে দেখলাম একরকম, না এসে আবার দেখতেছে অন্যরকম।
ওকে, বুঝতে পারছি বুঝতে পারছি অবশ্যই।
এই যে ভাইয়া দেখেন, বুকের কাজটা দেখেন ভাইয়া, পিছনের চেনটা দেখেন, চেন সিস্টেম, এটা আবার চেন আছে।
ওকে, আমরা একটু জিপারটা খুলে, আপনি জিপারটা খুলে একটু দেখান।
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন, এটা হচ্ছে চেন সিস্টেম আর কি।
ওকে ওকে ঠিক আছে আপু। তারপর আমরা তো অনেকক্ষণ ধরে বোরকা ইয়া বড়দের যে কালেকশনগুলো আছে সেগুলো দেখছি, ছোটোদের কোনো আইটেম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া অবশ্যই, এই যে ছোটদের আইটেমে যে দেখাচ্ছি আমি,
ওকে, আমরা ছোটোদের কিছু আইটেম দেখে নিই তাহলে।
ছোটদের কালেকশনগুলো ভাই আরো বেশি সুন্দর হয়। হ্যাঁ, কাজ করা থাকে, গ্রাউন্ড থাকে, মানে খুব আমার খুবই ভালো লাগে ছোটদের মানে কালেকশনগুলা।
ছোটোদের কালেকশন আরও বেশি সুন্দর না? আচ্ছা, এটা কালেকশন আমি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর একটা কালেকশন।
আচ্ছা আরো কিছু দেখাই ভাইয়া।
তারপরে আমরা যদি আরেকটা দেখি।
এটা হচ্ছে আবার নেভি ব্লু কালারের মধ্যে, এই যে একই ভাইয়া, price একই, ছোট বড় সব আর কি price একই রকম।
আচ্ছা, এই ছোটোগুলোর price কত? একই price. ও আচ্ছা, ছোটো বড় price সেম হবে।
হ্যাঁ এই যে ভাইয়া এটা হচ্ছে আবার আপনার ওই যে পনেরো ষোলো না পনেরো ষোলো বাচ্চাদের বারো আর কি এরকমই হবে আর কি।
পনেরো ষোলো হচ্ছে অ্যাডাল্ট সাইজের, অ্যাডাল্ট সাইজের যে মেয়েরা আছে অ্যাডাল্ট সাইজের মেয়েদের জন্য এটা।
হ্যাঁ এরকম। হ্যাঁ আর এর আগে যেটা দেখাইলাম ওটা হচ্ছে আপনার দশ বছরের বাচ্চাদের।
ওকে, ওটা হলো কিড সাইজের।
হ্যাঁ ভাইয়া এই যে দেখেন বুকের কাজটা একটা আমি দেখাইতেছি।
ওকে, তারপর আমরা আরও কিছু দেখি।
হুম, বাচ্চাদের ফ্রকগুলো তো কাজ করা অনেক সুন্দর ভাইয়া, ভালো লাগে। গ্রাউন্ড বড়দেরও আছে ছোটদেরও আছে, ছোট সাইজ বড় সাইজ সব ধরনের সাইজই আছে।
আচ্ছা আপু, আমি এইটার কাজটা যদি একটু দেখাই ক্লোজলি, কাজটা কিন্তু দারুণ একটা কাজ।
এই যে দেখেন ভাইয়া,
আর নিচে আপনারা দেখছি এটা কুচি করা আছে এটা।
হ্যাঁ পিছন সাইডটা ভাইয়া দেখেন, পিছনেও কাজ আছে।
ওকে, পিছনেও কাজ আছে না, ব্যাক সাইডেও কাজ করা আছে, অনেক সুন্দর কিন্তু প্রোডাক্টগুলো।
হ্যাঁ
ওকে,
হচ্ছে গাউন টাইপের তো একটা ছয় সাইডের মধ্যে দেখাই। এই যে ভাইয়া দেখেন, এটাও মানে এটা আবার সুতির মধ্যে।
এটা হলো বড়দের না?
হ্যাঁ না ভাই এটাও ছোট সাইজেই, মানে পনেরো বছরের বাচ্চাদেরও পড়তে পারবে, পনেরো ষোলো বছরের।
এটা বড়দের। ওকে,
এই যে দেখেন ভাই এটা সুতির মধ্যে কাজ করা।
অনেক সুন্দর লাগছে প্রোডাক্টগুলো।
হ্যাঁ আর সুতি, জর্জেট, লিলেন ভাই এগুলো মিলানো, মিলানোই থাকবে, মিলানোই নিতে হবে। এই যে ভাইয়া।
ওকে ওকে ওকে, তারপর কি দেখবো আপু?
ও আচ্ছা ভাইয়া তাহলে এখন প্যান্ট দেখেন, এটা হচ্ছে জিন্সের প্যান্ট।
আচ্ছা, আমরা তাহলে প্যান্ট দেখবো এখন।
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন প্যান্টগুলো দেখেন ভাইয়া, জিন্সের প্যান্ট এগুলো, ঠিক আছে।
এগুলো সব হলো জিন্সের প্যান্ট না?
হ্যাঁ দেখেন ভাইয়া গ্যাবার্ডিং প্যান্ট ভাইয়া, বুঝতে পারছেন, স্টিচ।
অসংখ্য পরিমাণ প্যান্টের কালেকশন আছে।
হ্যাঁ গ্যাবার্ডিং।
এগুলো কত করে পড়বে আপু?
এগুলো ভাইয়া সত্তর টাকা price ভাইয়া, খুবই কম।
মাত্র সত্তর টাকা না?
আমার প্রত্যেকটা প্রোডাক্টেরই price কম, এগুলো শুধুমাত্র সত্তর টাকা।
ওকে, মাত্র সত্তর টাকা এগুলো।
হ্যাঁ ভাইয়া
ওকে ঠিক আছে আপু, তাহলে আমরা একটা প্রোডাক্ট খুলে দেখান, আমরা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই যে
সেটা হলো গ্যাবার্ডির মধ্যে না?
হ্যাঁ ভাইয়া,
এটা গ্যাবার্ডির মধ্যে।
এই যে ভাইয়া
আপনার প্রোডাক্ট কোয়ালিটিগুলো ভালো। আপনারা যারা নিতে চান আমি বলবো, সাজেস্ট করবো যে আপনারা নিতে পারবেন এগুলো নিয়ে। আপনারা ফুডে চান, শপে চান, সব জায়গায় সেল করতে পারবেন।
পিছন সাইডটা দেখেন ভাইয়া, price ভাইয়া এত কম প্রাইসে তো বুঝতেই পারতেছেন, মানে খুবই price কম, মাত্র সত্তর টাকা। একটা জিন্সের প্যান্ট ভাইয়া মার্কেটে যান আপনি আনতে কমসে কম চারশো থেকে পাঁচশো টাকা আপনার লাগবে।
ওকে,
আমার এখান থেকে সত্তর টাকা নিয়ে যদি ভাইয়ারা দেড়শো টাকা করেও বিক্রি করে, দুশো টাকাও বিক্রি করে, তারপর ওনাদের
অবশ্যই অবশ্যই অনেক লাভ থাকবে।
হ্যাঁ
ওকে, তারপর কি দেখবো আপু?
এগুলো ভাইয়া গ্রাম অঞ্চলে বেশি চলে, ঢাকাও চলতেছে, বিভিন্ন মানে জেলা থেকে আসে আমাদের প্রোডাক্টগুলো প্রচুর পরিমাণের ভাইয়া চলতেছে।
ওকে ওকে
বিক্রি করে ভাইয়া আবার অর্ডার আসতেছে, নিচে পঞ্চাশ পিস দেখে বেচা হয়ে গেছে, আবার ফোন দিছে আপু মাল লাগবে আছে, হ্যাঁ কত কালেকশন কি লাগবে না লাগবে, মানে মালের ভাইয়া কালেকশন যারা নিছে ওনারা তো আর কি বিক্রি করে আবার রিটার্ন আসতেছে যে ভাইয়া এইটা লাগবে ওইটা লাগবে সেটা লাগবে। দেখেন আমার মাল কমে গেছে ভাইয়া, মালও নাই আর কি।
বুঝতে পারছি।
আচ্ছা যাই হোক
আপু এখন আমরা কি দেখছি?
ভাইয়া এখন আমি আবার shirt দেখাই, shirt গেঞ্জি পাঞ্জাবি।
আচ্ছা, shirt দেখবেন না?
হ্যাঁ
আপনাদের তো দেখছি অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন এখানে স্টক করা আছে।
হ্যাঁ
অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন। তাহলে আমরা একটা shirt দেখান,
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হচ্ছে কলারওয়ালা গেঞ্জি, কলার সিস্টেম।
এটা কলার সিস্টেম গেঞ্জি না?
হ্যাঁ, এটাও কলারওয়ালা গেঞ্জি।
ওকে
এই যে ভাইয়া পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশনগুলো দেখেন ভাইয়া কত সুন্দর, ডিজাইনটা দেখেন।
ওকে,
হ্যাঁ, এই যে একটা কালেকশন ভাইয়া দেখেন, এটা হচ্ছে চেকের মধ্যে ভাইয়া, বুঝতে পারছেন? এই যে ভাইয়া দেখেন চেকের মধ্যে এটা ভাইয়া, বুঝতে পারছেন?
তারপর চেকের মধ্যে পোলো না?
হ্যাঁ, চেকের মধ্যে গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি এটা।
ওকে, আচ্ছা এটা হলো পাঞ্জাবি, অনেক সুন্দর একটা পাঞ্জাবি দেখছি।
এটা হচ্ছে ভাইয়া পাঞ্জাবি। হ্যাঁ পাঞ্জাবি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে গেঞ্জি।
এগুলো সবগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা থাকবে, আপনারা কিন্তু ওয়ান ওয়ান পলি করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, জি জি। এই যে দেখেন ভাইয়া, এটা হচ্ছে পাঞ্জাবি, এটাও পাঞ্জাবি।
ওকে,
যে দেখেন ভাই পাঞ্জাবি কালারগুলো দেখেন, কাজটা দেখেন ভাই, এই যে এখানে কাজ আছে।
কালারগুলোই অমায়িক কালার।
হ্যাঁ কাজ করা ভাইয়া, হ্যাঁ এটার মধ্যে আবার কাজ আছে।
আর এখানে আপনি যদি দেখেন কাজটা দারুণ।
এটা আবার চেকের মধ্যে ভাই, এই যে দেখেন shirt টা দেখেন।
আচ্ছা আপু একটা আমাদের shirt একটু খুলে দেখান।
ও আচ্ছা ঠিক আছে ভাই, এই যে এটা হচ্ছে shirt, shirt গেঞ্জি পাঞ্জাবি, যে কলারওয়ালা গেঞ্জিও আছে, আবার গোল গলার গেঞ্জিও আছে, পাঞ্জাবিও আছে, T-shirt আর কি সব মিলানো ভাইয়া, যেই আসবে আর কি মিলানো নিতে হবে।
ওকে, এগুলো কত টাকা করে নিতে পারবে?
হ্যাঁ ভাইয়া, এগুলো ভাইয়া, এগুলো price price ভাইয়া খুবই কম।
এগুলো কত করে নিতে পারবে? কত টাকা পাবো? মাত্র
price টা হচ্ছে আপনার ভাইয়া চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা। হ্যাঁ ভাইয়া,
মাত্র চল্লিশ টাকা। মাত্র চল্লিশ টাকা আপনারা পাঞ্জাবি, পোলো, shirt সব কিছু পেয়ে যাচ্ছেন।
এই যে ভাইয়া দেখেন, এই shirt টা দেখেন ভাইয়া, ছাপার মধ্যে কত সুন্দর।
অনেক সুন্দর একটা এটা কিন্তু চেকের মধ্যে, চেকের মধ্যে এটা।
হ্যাঁ চেক চেক ছাপা। হ্যাঁ হ্যাঁ
আর আমি একটু যদি ফেব্রিকটা একটু ধরে দেখাই, এগুলো কটনের মধ্যে, সফট কটন যেটা আছে, সফট কটনের মধ্যে স্টেপ, এটা হলো স্টেপের মধ্যে না, স্টেপের মধ্যে।
হ্যাঁ, এই যে হচ্ছে চেকের মধ্যে, এই যে দেখেন ভাই, হ্যাঁ স্টেপ স্টেপ চেক। হ্যাঁ
ওকে, এটা হলো পোলো।
আমি একটু দেখাই, খুলে দেখাই একটু। হ্যাঁ এই যে ভাই দেখেন চেকের মাধ্যমে, এই যে এটা হচ্ছে কলারওয়ালা গেঞ্জি, আবার গোল গলা গেঞ্জিও আছে ভাইয়া, বুঝতে পারছেন?
ওকে, অনেক সুন্দর একটা পোলো দেখছি। ওকে আপু, সমস্যা নেই।
এই যে হ্যাঁ
গোল গলা গেঞ্জি, কলার গেঞ্জি, shirt, পোলো, আপনারা যেটাই চান, পাঞ্জাবি যেটাই চান সব কিছু নিতে পারবেন।
হ্যাঁ, এই যে পাঞ্জাবিগুলো দেখেন ভাইয়া কি সুন্দর কালেকশন, গোল গলার গেঞ্জি, পাঞ্জাবি, shirt, T-shirt মিলানো আর কি, চারটা আইটেম আছে এখানে।
আচ্ছা আমরা পাঞ্জাবিটা দেখি। ওকে,
এই যে ভাইয়া দেখেন,
এগুলো সবগুলো হলো কালেকশন, অসংখ্য পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ দেখেন ভাইয়া, এই যে দেখেন। হ্যাঁ
আপনারা যে যত চান তত কালার নিতে পারবেন, তত প্রোডাক্ট নিতে পারবেন। ওকে, তারপর কি দেখবো আপু আমরা?
ও আচ্ছা ভাইয়া, এই যে আমাদের এখানে যদি মানে ওখানে অন্যও আছে ভাইয়া, অন্য আছে, সেলোয়ার আছে, যদি কারো লাগে আর কি নিতে পারবে, অর্ডারও করতে পারবে, আয়সা দেখে নিলে তো কোনো কথাই নেই।
ওড়না আছে। আচ্ছা আপনার ওকে
আচ্ছা একটা আমি খুলে দেখাই। হ্যাঁ কাজ করা আর কাজ ছাড়াও আছে ভাইয়া, সুতিও আছে, জর্জেটও আছে, কি মিলানো, যার যেরকম ভালো লাগে মিলানোর মধ্যে আর কি নিতে হবে। এটা হচ্ছে কাজালা, এই যে জর্জেটের মধ্যে।
ওকে আপু বুঝতে পারছি, জর্জেটের মধ্যে এটা না,
হ্যাঁ এই যে ভাই দেখেন কাজটা দেখেন ভাইয়া।
সম্পূর্ণ রেড কালারের মধ্যে।
হুম
ওকে,
হুম জর্জেটও আছে, সুতিও আছে। যে অন্য ওই বরখার হেজাবগুলো আছে না ভাইয়া, ওইগুলো আর কি, ওইগুলো এগুলো আর কি হেজাব সিস্টেম অন্য আছে।
হ্যাঁ বোরকার হিজাব, আচ্ছা বোরকার হিজাবও আছে। ওকে, তারপর আমরা আরেকটা দেখি, এ হলো আরেকটি।
তো মানে অনেক আইটেমই দেখলেন, অনেকগুলো কালেকশনে দেখলেন, এখন আরও মানে আরও প্রোডাক্টগুলো আছে, ওগুলো আসলে আপনারা দেখতে পারবেন আর কি।
জি
আর যদি চান ফোনও দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
ওকে,
ভিডিও কল দিয়ে যদি দেখতে চান ও তখনও দেখানো যাবে।
ওকে ওকে আপনারা যারা এই প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তা আপনার স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত। আর আমরা চেষ্টা করবো বাইরের হাউজের রেগুলার যত যত প্রোডাক্ট আসবে সবগুলো প্রোডাক্ট আপডেট দেওয়ার চেষ্টা করবো। সেই জন্য কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনারা আমাদের রেগুলার আপডেটগুলো পেয়ে যাবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।